গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, উঠে ব্রাশ করব। আজকে ঠান্ডা পড়েছে প্রচুর। মোটামুটি ঘরে কাজ হয়েছে, আরও অনেক কাজ পড়ে আছে সারাদিন। আজকে বিকালে একটু ঘুরতে যাব, কোথায় যাব তোমাদের সঙ্গে সব শেয়ার করব। মুখ ধোয়া হয়ে যাচ্ছে, তারপরে আমি গ্যাস মুছে নেব। এক এক সময় ভাবি কি যে সমস্ত কিছু বেশ পরিষ্কার থাকতো একবার করলেই, কিন্তু না, রোজেরই করতে হচ্ছে। কি করব বলো, প্রত্যেক দিন সংসারে একই রকম কাজ করতে হচ্ছে। না হলে একদিন না করলেই না সমস্ত নোংরা হয়ে থাকছে। এ দেখো রান্নাঘরটা পুরো পরিষ্কার করছি, পরিষ্কার আমার হয়ে গেছে। এবার চা বসাবো, একটু গরম জল খাবো। কতদিন ধরে গরম জলটা খাওয়া হচ্ছে না। করবো বাতাসা দিয়ে চা। বাতাসা দিয়ে চাটা করলে না খুব ভালো লাগে। আর অনেকগুলো বাতাসা নিয়ে এসেছিলো বাজার থেকে, সেই বাতাসাটা দিয়ে চা করে নেবো। গরম জলটা খেয়ে নিই, আর ওদিকে চা হচ্ছে। তোমরা কিন্তু আমার ভিডিও প্রত্যেক দিন দেখবে, আমি প্রত্যেক দিনই ভিডিও ছাড়ি।
দুধ দিয়ে দেবো, গুঁড়ো দুধ, আমুল দুধ। এখন মাদার ডেয়ারির দুধের চা খাচ্ছি না। মাদার ডেয়ারি দিয়ে দুধ দিয়ে চা খেলে না প্রচণ্ড গ্যাস হয়, প্রচণ্ড গ্যাস হয়ে যায়। ওর জন্য আমুল দুধেরই চাটা খাই। তা রোজ খেতে পারি না, ওই কয়েকদিন পর পর খাই। তো তোমাদেরকে তো শেয়ার করি। চা হয়ে গেছে, বসে পড়েছি। কালকের দুটো রুটি ছিল, রুটি রুটি খাবো, ফেলবো কেন, যা জিনিসের দাম, তো খেয়ে নিই। গরম গ্লাসে চা খাই তো বেশ গরম লাগে, বুঝলে। বাজার চলে যাব, রেশন চলে যাব। রেশনটাও তুলতে হবে, অনেকদিন তোলা হয় না। এই দেখো বাজার থেকে চলে এসেছি, নিয়ে নিয়েছি ছাতু, মুড়ি, চিনি, এসব খাবো আজকে। সকালে টিফিন করিনি। ছাদে চলে যাব, জামা কাপড় কাচবো, অনেক জামা কাপড় আছে। মেশিনটা চালিয়ে দিয়ে আবার ওদিকে যাব। গলাটা ব্যথা। মেশিন চালিয়ে ওদিকে চলে যাব
করে উঠে।
উনুন করতে। এই জামা কাপড়গুলো সব দিয়ে দিয়েছি, কাচা হোক। আর আমার টবের গাছগুলো দেখো সব কাটা হয়ে গেছে, আগাগুলো সব ছেটে দিয়েছি।
তারপরে চলে এসেছি দেখো উনুন করতে। আগের উনুনটা একদম মোটা, কাটতে পারছি না, বিচ্ছিরি ঢ্যাবড়া হয়ে গেছে, ওই জন্য ভাবছি এটা ভেঙে ফেলবো, কিছুতেই ফিনিশিং করতে পারছি না।
মুখটা সুন্দর হচ্ছে না কেন?
দেখো ছুরি দিয়ে কাটছি, এ করছি, তাও
মুখটা
হবে, দাঁড়াও।
হচ্ছে না, ভীষণ মোটা হয়ে গেছে। আর মাটিটা ভালো করে না মাখা হয়নি, কাকড় ভর্তি। দেখো কি অবস্থা, বিশ্রী লাগে। ওর জন্য উনুনটা ভেঙে ফেলেছি, ভেঙে আবার ওই যে নতুন করে উনুন পাতলাম।
দেখো তো আর হাইট করবো,
না।
দেখো এই
এবার ঝিপটা দিয়ে দেবো। হ্যাঁ,
হুম।
বালতিটার দিয়ে তারপরে অল্প মাটি দিয়ে পাচ্ছি।
করতে পারবো না।
এটা খুব সুন্দর হচ্ছে,
পেছনটা দিয়ে একটু লাগবে।
তোমাদের পুরো দেখাবো যখন হয়ে যাবে তখন দেখাবো উনুনটা কত মাটি বেঁচেছে দেখো। আর আগে এই সব মাটি ওই একটা উনুনেই লেগেছিল।
গোবর দিয়ে হয় বলো, জলে করতে করতে
বাবা, এত মাটি তো উনুনে লাগে না। সুন্দর করে মাখছি, মেখে মেখে তারপরে গোল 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 করে তারপরে উনুনটা পাতছি। দেখো রেডি করছি। একটু গোবর এনেছে, গোবর দিয়ে মাটি দিয়ে ভালো করে মেখে।
তো মাটি মাখিনি, তাহলে উনুনটা হবে
কেমন হয়েছে উনুনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
কতটা লাগবে?
উনুন তৈরি করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, এবার পুজো দেবো। ঠাকুর ঘরটা একটু ভালো করে পরিষ্কার করছি। ওই পুরো সিংহাসন টিংহাসন সব ঝাড়লাম, ঝেড়ে একটু পুছে নিচ্ছি। ছোট ঠাকুর ঘর তাই খুব নোংরা হয় গো, মানে দুদিনও যায় না, নোংরা হয়ে যায়। পরিষ্কার করি আবার নোংরা হয়ে যায়, রোজই মুছি। আর দেখো আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি।
গোপুসোনাকে স্নান করিয়ে উনুনটা কেমন হয়েছে দেখো, পুরো নেতা দিয়ে পুরো চকচকে করে রেখে দিয়েছি। কালকে একটু রোদ্দুর খাবে, তারপরে খুলবো। দেখো, তারপর চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব খিচুড়ি, ফুলকপি, তারপরে সমস্ত সবজি কেটে নেব,
সব মিশে গেছে, ধনে পাতা, শাক।
সিম, গাজর। এই যেখানে ধনে পাতা এনেছি একটু বেশি করে, আর এনেছি বেতো শাক। গেলে গলা খেসখেসে। মিঠুর জন্য অনেকগুলো পেয়ারা এনেছি আর গাজর এনেছি। কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। ফুলকপিটা কাটবো, তারপরে করব খিচুড়ি। এই দেখো ফুলকপিটা বেশ কচি আছে, খুব ভালো ফুলকপি। খিচুড়ি রান্না করব, সব কিছু জোগাড় করলাম। এখানে রয়েছে চাল, ডাল, ফুলকপি, আলু। গামলার মধ্যে জলটা রেডি করেছি।
হুম, আমার ছবি একটুখানি দূর থেকে দিয়ে দাও।
আজকে অনেক দেরি হয়ে গেছে গো রান্না করতে, কেন উনুন বানাচ্ছিলাম। আর এখানে করব বেগুন ভাজা।
ব্যাস ব্যাস ব্যাস, কেটে দাও।
বেগুনটা দেখো ভাজা বসিয়েছি। এখানে খিচুড়ি হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে। খেয়ে নেব দুপুরবেলা। এই দেখো গরম গরম খিচুড়ি খাচ্ছি। তোমরা কারা কারা এই শীতকালে খিচুড়ি খাও অবশ্যই কমেন্ট করে বলবে।
পাখাটা চালাবা? বাপরে কি গরম!
আমার তো খুব ভাল লাগে শীতকালে খিচুড়ি খেতে।
কেটে দাও, কেটে দাও।
এই দেখো এক জায়গায় চলে যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সমস্ত কিছুই দেখাবো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। Tata, bye bye.